হ্যালো বন্ধুরা, মাত্র তিন হাজার টাকায় মোবাইল রিপেয়ারের সমস্ত যন্ত্রপাতি, বিভিন্ন ছোটখাটো টুলস কোথা থেকে আমি কিনেছি এবং কি কি পেয়েছি সেগুলো এই ভিডিওতে দেখানোর এবং বলার চেষ্টা করব। তাই সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। চলুন তাহলে শুরু করি। এখানে প্রথমেই দেখতে পাচ্ছি একটি স্ক্রুড্রাইভার সেট। এখানে ত্রিশটি স্ক্রু বিট এবং একটি স্ক্রু হোল্ডার রয়েছে এবং সুন্দর একটি বক্সের মধ্যে এগুলো সাজানো রয়েছে। চমৎকার ফিনিশিং এ তৈরি করা হয়েছে এই স্ক্রু সেটটি। এরপরে রয়েছে দুটি ব্যাটারি, এগুলো মূলত অ্যানালগ মাল্টিমিটারের জন্য দেওয়া হয়েছে এবং রয়েছে দুটি নাইন ভোল্টের ব্যাটারি, এগুলো দেওয়া হয়েছে ডিজিটাল মাল্টিমিটারের জন্য। রয়েছে একটি কাটিং প্লায়ার্স, এটি বিভিন্ন ছোটখাটো ওয়্যার কাটার জন্য দেওয়া হয়েছে। চমৎকার ফিনিশিং এ সুন্দর ডিজাইনে তৈরি করা হয়েছে এটিও। এবং রয়েছে একটি টেস্টার, যেটি দিয়ে সার্কিটে কারেন্ট রয়েছে কিনা তা চেক করা যায়। আরও রয়েছে একটি De-soldering Pump, এটি দিয়ে সোল্ডারিং করার পর সেই সোল্ডারিং তোলার ক্ষেত্রে, পুরনো সার্কিট থেকে সোল্ডারিং খোলার ক্ষেত্রে এটি ব্যবহার করা হয়ে থাকে। এটি ব্যবহার করতে খুবই ভালো লাগে আমার। আরও রয়েছে একটি Tweezer এবং Opener, এগুলো দিয়ে বিভিন্ন কাজ করা হয়ে থাকে। রয়েছে একটি ম্যাগনিফাইং গ্লাস, যেটিতে একটি এলইডি ল্যাম্প ব্যবহার করা হয়েছে। এটিও অত্যন্ত সুন্দর ফিনিশিং এ তৈরি করা। এখানে রয়েছে একটি সুইচ, ল্যাম্পটি জ্বলার জন্য এটি ব্যবহার করা হয়। আরও পেয়েছি একটি পিসিবি স্ট্যান্ড, এটিতে পিসিবি বোর্ড বসিয়ে সুন্দরভাবে কাজ সমাধান করা যায়। রয়েছে একটি ইলেকট্রিক্যাল কাটিং প্লায়ার্স, এটি দিয়ে ছোটখাটো ওয়্যার কাটিং করা যায় এবং বিভিন্ন পিসিবি ডিজাইনের ক্ষেত্রে এটি দিয়ে বাড়তি লেগ কাটা যায়। সুন্দর কোয়ালিটি এবং সুন্দর দেখতে এই টুলসটিও। রয়েছে একটি নোজ প্লায়ার্স, যেটিও অত্যন্ত সুন্দর দেখতে এবং চমৎকার ফিনিশিং এ তৈরি করা হয়েছে। এটিকেও ছোটখাটো কাজে ব্যবহার করা হয়ে থাকে। এবং দেখতে পাচ্ছি একটি digitalMultimeter, এটি দিয়ে বিভিন্ন ভোল্টেজ পরিমাপ করা হয়ে থাকে। এটিতে ব্যবহারের জন্য দেওয়া হয়েছিল নাইন ভোল্টের দুটি ব্যাটারি। এটির কোয়ালিটিও খুবই সুন্দর এবং চমৎকার ফিনিশিং এ তৈরি করা হয়েছে এটিও। রয়েছে একটি অ্যানালগ মাল্টিমিটার, যেটিও দেখতে সুন্দর এবং চমৎকার ফিনিশিং এ চমৎকার প্লাস্টিক দিয়ে তৈরি করা হয়েছে। এখানে প্লাস্টিক কোয়ালিটিও চমৎকার রয়েছে।
এবং রয়েছে একটি বারো ভোল্টের Quick Charger. এটি দিয়ে বারো ভোল্টের যে কোনো ব্যাটারি যেমন lithium ion battery, lead acid battery charge করা যায়। এবং দেখতে পাচ্ছি একটি hotAirGun holder. এটি hotAirGun holder করে রাখার জন্য ব্যবহার করা হয়। এখানে রয়েছে তিনটি নজেল, যেগুলো হট এয়ার গানে লাগিয়ে বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। পাওয়ার সাপ্লাইয়ের জন্য দেওয়া হয়েছে বিভিন্ন ধরনের কানেক্টর। এগুলো পাওয়ার সাপ্লাইয়ে ব্যবহার করে বিভিন্ন ভোল্টেজ দেওয়া যায়। এবং দেখতে পাচ্ছি একটি পাওয়ার সাপ্লাই, এটি ডিসি পাওয়ার সাপ্লাই। চমৎকার ফিনিশিং এ সুন্দর কালারে তৈরি করা হয়েছে এই পাওয়ার সাপ্লাইটি। এখানে চারটি নব, সুন্দর একটি ডিসপ্লে সহ এটি তৈরি করা হয়েছে। এটি দেখতেও যেমন সুন্দর, কোয়ালিটিও সেরকম সুন্দর। এবং দেখতে পাচ্ছি একটি hotAirGun. এখানে চমৎকার কালো প্লাস্টিকে তৈরি করা হয়েছে এর বডিটি, এটিও চমৎকার ডিজাইনে তৈরি করা হয়েছে। এবং সর্বশেষে দেখতে পাচ্ছি পাওয়ার স্টেশন। এটি হচ্ছে হট এয়ার গানের পাওয়ার দেওয়ার জন্য এটি ব্যবহার করা হয়। এখানে দেখতে পাচ্ছি একটি ডিসপ্লে, একটি নব, একটি পাওয়ার সুইচ, দুটি অন অফ সুইচ ইত্যাদি ব্যবহার করা হয়েছে। এর বডিটিও চমৎকার ফিনিশিং এর মাধ্যমে তৈরি করা হয়েছে এবং কেবলগুলো চমৎকার। এর পিছনে এর ব্যবহারের জন্য স্পেসিফিকেশন দেওয়া রয়েছে। বন্ধুরা, এগুলো আমি কোথা থেকে পেয়েছি চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি। মূলত কয়েকদিন আগে আমি গ্রামে ঘুরতে গিয়েছিলাম এবং সেখানে কেউ একজন আমাকে বলে তার এগুলো রয়েছে, সে বিক্রি করতে চায়। আমি এগুলো দেখে তাকে দাম জিজ্ঞেস করি, সে বলে কেউ একজন পঁচিশশো টাকা বলে গিয়েছিল। তাই আমি তাকে তিন হাজার টাকা বলতে সে রাজি হয়ে যায় এবং আমি তার কাছ থেকে এগুলো কিনে নিয়ে আসি। আপনারা বলুন তো আমি কি লস খেয়েছি নাকি লাভে আছি, সেটি কমেন্টে জানিয়ে দিন। এবং আপনিও কি এরকম কখনো অফার পেয়েছিলেন? যদি পেয়ে থাকেন তাও কমেন্টে বলুন। এবং আপনি যদি এরকম অফার পান কখনো, আপনি কি তা কিনবেন? অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য।